ফোরটিন সি, এটাও কিন্তু আপনার খুবই সুন্দর একটা মনে করেন আপনার লুকিং আছে, আপনার পাঁচ হাজার নয়শো টাকা।
অনলি পাঁচ হাজার নয়শো টাকায় ছয় একশো আঠাশের ডিভাইস কিন্তু পেয়ে।
অনলি পাঁচ হাজার নয়শো টাকা ছয় একশো আঠাশ Huawei Y seven metal body device আজকের অফার প্রাইসে দিব অনলি তিন হাজার আটশো টাকা। Vivo Y seventy five A ছয় জিবি একশো আঠাশ জিবি এই ফোনটা আজকের অফার প্রাইসে দিচ্ছি অনলি চার হাজার সাতশো টাকা। Redmi Note eight gaming phone আজকে পেয়ে যাচ্ছেন পানির দাম। ওপো এ থ্রি এস ছয় জিবি একশো আঠাশ জিবি চার হাজার তেতাল্লিশ মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি একটা ফোন আজকের অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি পাঁচ হাজার দুশো টাকায়। ভিভো ওয়াই ইলেভেন ছয় জিবি একশো আঠাশ জিবি বিগ ব্যাটারির একটা ফোন, এক চার্জে দুই দিন চলবে। Oppo A nine twenty twenty এটা আজকে অফার প্রাইসে পাচ্ছেন। ভিভো এস ওয়ান আজকের অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন super AMOLED display, in display fingerprint, আট দুশো ছাপ্পান্ন অনলি আট হাজার সাতশো টাকা। ওপো এ পনেরো এস আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আজকের অফার প্রাইসে পাচ্ছেন অনলি সাত হাজার আটশো টাকা। Vivo V fifteen pop up camera phone আজকের অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি নয় হাজার টাকায়। রেডমি থার্টিন সি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অফিসিয়াল প্রাইস এখনো সতেরো হাজার টাকা, শুধু দেওয়ান টেলিকম আসলে অনলি এগারো হাজার পাঁচশো টাকা। ভিভো ওয়াই উনিশ বিগ ডিসপ্লে বিগ ব্যাটারি একটা ফোন, এটা আজকে অফার প্রাইসে পাচ্ছেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি সাত হাজার পাঁচশো টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুরে এক ক্যাপিটাল টাওয়ারে অত্যন্ত ট্রাস্টেড একটা শপ দেওয়ান টেলিকমে। ভিউয়ার্স দেখতেই পারছেন ইউজড ফোনের হিউজ কালেকশন, ডেস্কের একদম ওই মাথা থেকে শুরু করে এই মাথা পর্যন্ত শুধু ফোন আর ফোন। আজকে এইখান থেকে এক পিস ফোন নিলেও পাইকারি দামে নিতে পারবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আপনাদের বাজেট যদি চার হাজার টাকা হয়ে থাকে এই সব থেকে একটা স্মার্টফোন কিনতে পারবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবেন কৌশিক ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি ভাই। এটা তো পবিত্র রোজার মাস, আজকে অফারটা থাকবে কেমন?
জি, আজকের অফার থাকবে হচ্ছে একবারে, যেহেতু মাহের রমজান মাস, আজকে অফার থাকবে একবার রোজা মাসে সীমিত, মনে করেন একবার খুবই কম রেটে আপনারা ফোন পাবেন, একদম সেরা দামে পাবেন, সেরা দামে সেরা ডিসকাউন্টে একদম সেরা মানের ফোন পাবেন।
একদম সেরা দামে পাবে, সেরা ডিসকাউন্টে। এক তাহলে গিফট রাখবেন নাকি আজকে আবার?
জি অবশ্যই গিফট তো থাকবে, আজকে প্রত্যেকটা ফোন কিনলেই দুইটা করে হেডফোন ভাই, একটা ফোন কিনলে দুইটা হেডফোন গিফট,
দুই একটা ফোন কিনলে দুইটা হেডফোন গিফট। ভিউয়ার্স অবশ্যই এই সব থেকে কিন্তু ফোন নিতে পারেন। একটা শপ এই মানে এই সপ থেকে ফোন কিনলে একটা ফোন কিনবেন দুইটা করে হেডফোন গিফট, আবার প্রাইসেও ডিসকাউন্ট পাবো।
হেডফোন গিফট পাবেন। জি অবশ্যই প্রাইসও ডিসকাউন্ট পাবেন।
ভাই ঢাকার বাইরে থেকে যারা নিতে চায় কিভাবে নিবে?
জি ঢাকার বাইরে থেকে যারা আমাদের ফোনগুলো নিতে চান তারা আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই আমাদের থেকে আপনার ফোনগুলো নিতে পারবেন। সেক্ষেত্রে হচ্ছে দেখা যায় আপনি যেই কোনো ফোন নেন আমাদের কাছ থেকে অনলি পাঁচশো দশ টাকা অগ্রিম পেমেন্টের মাধ্যমে, সেক্ষেত্রে আপনি ভিডিওতে দেওয়া নাম্বারে চাইলে ইমোতে বা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে ফোনটা দেখে শুনে অর্ডার করতে পারবেন। এবং আপনার ওইখানে কন্ডিশনে যখন আমরা জেলা সদর পর্যন্ত কুরিয়ার করে থাকি, ওইখান থেকে যখন ফোনটা কালেক্ট করবেন তখন চাইলে আপনি ফোনটা দেখে তারপরে ওইখানে পেমেন্ট করতে পারবেন।
ওকে, শপ অ্যাড্রেস বলে দেন।
আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে মিরপুর এক, ক্যাপিটাল টাওয়ার, লিফটের টু, এক্সেলেটারে থ্রি, দেওয়ান টেলিকম। এখানে আসলে সবসময় আপনারা আমাকে পেয়ে যাবেন।
ওকে ভিউয়ার্স, শুরু করবো কি দিয়ে আজকে?
আজকে শুরু করবো, যেহেতু সবসময় আপনার ছোট একটা ফোন দিয়ে ছোট ফোন দিয়ে শুরু করি, আজকে একটা মেটাল বডির একটা ফোন দিয়ে শুরু করি, Huawei Huawei Y seven Y seven এটাও কিন্তু আপনার মেটাল বডির একটা ফোন, সব থেকে কম প্রাইসে পাবেন।
Y হুম
এটা হচ্ছে তিন বত্রিশ হুয়াওয়ে মেটাল বডির ফোন, অনলি আপনার তিন হাজার নয়শো টাকায়, নয়শো টাকা, মেটাল বডির, এটা এটা মেটাল বডি, এটা ফিঙ্গার টিঙ্গার সবই আছে।
অনলি তিন হাজার নয়শো টাকায় মেটাল বডি ডিভাইস কিন্তু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, সবকিছু আছে, ফিঙ্গার আছে, বিগ ডিসপ্লের ফোন।
এটা হচ্ছে ইউজের ফোন। অনেকে আমাদের কাছে মনে করেন কমে কমে ফোন করেছেন, এর আগেও হয়তো বা আমাদের অনেক অফার চলে গেছে ফোনের জন্য, তো এটাও কিন্তু একটা অফার প্রাইসে দিচ্ছি অনলি তিন হাজার নয়শো টাকা, নয়শো টাকা, মেটাল বডির ফোন ওয়াই সেভেন।
হ্যাঁ, অনলি তিন হাজার নয়শো টাকায়। তারপরে
এরপর হচ্ছে আরেকটা ফোন দেখাবো চার জিবি চৌষট্টি জিবির Oppo A fifty seven, Oppo A fifty seven, এটা কিন্তু চার চৌষট্টি, ফ্রন্ট সাইড ফিঙ্গার আছে।
হুম Oppo A fifty seven
এই ফোনটা আজকে অফারে পাবেন হচ্ছে আপনার অনলি চার হাজার টাকায়, অনলি চার হাজার টাকা,
অনলি চার হাজার টাকা, অনলি চার হাজার টাকা Oppo A fifty seven পেয়ে যাবেন কিন্তু।
এ ফিফটি সেভেন।
এটা চার চৌষট্টি ডিভাইস,
আর চার চৌষট্টি, আপনি যে কোনো ফোন নেন দুইটা করে হেডফোন তো পাচ্ছেনই। আর মাহের রমজান উপলক্ষে এই ফোনটাতে আমরা একটা বিশেষ ডিসকাউন্ট রাখছি, এটা হচ্ছে এই ফোনটা আজকে অফার প্রাইস থাকবে অনলি তিন হাজার নয়শো টাকা, এটাও তিন হাজার নয়শো করে দিলাম রমজান উপলক্ষে।
এটাও তিন হাজার নয়শো, তিন হাজার নয়শো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন রমজান মাস উপলক্ষে।
জি, এরপর হচ্ছে আপনার Redmi five, Redmi five black colour, সব থেকে চাহিদা সম্পন্ন একটা ফোন, স্ন্যাপড্রাগন প্রসেসরে, এটা কিন্তু তিন জিবি বত্রিশ জিবি, এটাও মেটাল বডির ফোন।
ওকে, তারপরে Redmi five
আর এটা আজকের অফার প্রাইসে থাকবে হচ্ছে অনলি পাঁচ হাজার দুইশো টাকা, দুশো টাকা।
অনলি পাঁচ হাজার দুইশো টাকায়। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন ক্যামেরা কি অসাধারণ একটা ক্যামেরা ডিভাইস পেয়ে যাবেন, আবার মেটাল বডি ডিভাইস কিন্তু এটা নিতে পারেন অনলি পাঁচ হাজার দুইশো টাকা।
এটা ক্যামেরা সুন্দর, পাঁচ হাজার দুইশো টাকায়।
ওকে, তারপর ভাই
এরপরে যে ফোনটা দেখাবো এটা হচ্ছে আপনার ভিভোর একটা খুব সব থেকে কম দামের হচ্ছে এটা আপনার ভিভোর ওয়াই সেভেন্টি ফাইভ একটা স্মার্টফোন। এটা ছয় জিবি একশো আঠাশ জিবি, আপনার কালার কোয়ান্টিটি, আপনার প্রত্যেকটা কালার কোয়ান্টিটি আমার কাছে অ্যাভেলেবেল আছে।
হুম এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, যার যে কালার চাই নিতে পারবেন।
যে কালার প্রয়োজন, যে কয় পিস প্রয়োজন, আপনারা চাইলে আমাদের থেকে পাইকারি নিয়ে বিজনেসও করতে পারবেন। সর্বনিম্ন দশ পিস ফোন নিলে আমরা পাইকারি দিয়ে থাকি।
হুম
সেক্ষেত্রে হচ্ছে আপনার এই ফোনটা আজকে অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি চার হাজার আটশো টাকায়, ঠিক আছে, চার হাজার আটশো টাকায় ছয় জিবি একশো আঠাশ জিবি।
অনলি চার হাজার আটশো, ছয় একশো আঠাশ র্যাম রোম হিসাব করলেও কিন্তু ছয় হাজার টাকা হয়, সেখানে অফার পেয়ে যাচ্ছেন
জি জি, এটা নর্মালি প্রাইস হচ্ছে আপনার পাঁচ হাজার আটশো টাকা, কিন্তু আমরা আপনার মাহের রমজান উপলক্ষে এক হাজার টাকা ডিসকাউন্ট রাখতেছি।
এক হাজার টাকা ডিসকাউন্ট, অনলি চার হাজার আটশো টাকা।
জি, চার হাজার আটশো টাকা। জি, এরপরে যে ফোনটা দেখাবো Vivo Y ninety three, Vivo Y ninety three, এই ফোনটাও দেখতে পারেন।
ওকে, তারপর Vivo Y ninety three,
এই ফোনটা কিন্তু আপনার কালার খুবই, আপনার কালারটা দেখতে পারেন, খুবই জোস একটা কালার, ঠিক আছে।
হুম
এই ফোনটা আজকে অফার একটা প্রাইসে রাখবো ওয়াই নাইনটি থ্রি। আজকে সব মানে সবসময় তো আপনার এটা প্রাইস দেখেনি, মানে আপনার সাড়ে পাঁচ, পাঁচ হাজার উপরে থাকে।
হুম
এটা আজকে অফার প্রাইস হচ্ছে অনলি পাঁচ হাজার টাকা, এটা অনলি পাঁচ হাজার টাকা দিব।
এটাও পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার টাকা, ছয় একশো আঠাশের ডিভাইস কিন্তু ভিউয়ার্স, এটা বিগ বিগ ডিসপ্লের ফোন কিন্তু নিতে পারেন কিন্তু অনলি পাঁচ হাজার টাকা।
জি, এটা কিন্তু ডিসপ্লেটা বড়, ঠিক আছে, ডিসপ্লেটা বড়, খুবই ভালো একটা ফোন,
ভাই এগুলো কি বক্স চার্জার সহ পাবো?
অনলি পাঁচ হাজার টাকা। হ্যাঁ, যেহেতু ইউজ ফোন, আপনারা অনেকে বলতে পারবেন বক্স চার্জার পাবো, এটার সাথে বক্স পাবেন, আর প্রত্যেকটা ফোনের সাথে আমার টেন ওয়াটের চার্জার পাবেন, যেটা আমি সবসময় ভিডিওতে বলে দিই। এটা হচ্ছে একটা টেন ওয়াটের চার্জার, ঠিক আছে। এই চার্জারটা আমরা আপনাকে মানে প্রোভাইড করবো, যাদের কাছে একবারেই নেই তারা যাতে চার্জটা দিতে পারে। এটা হচ্ছে ভিভো আপনার Y ninety five, Vivo Y ninety five, এটারও কিন্তু আপনার কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
হুম
জি, এই ফোনটাও আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা হচ্ছে আপনার ব্যাক সাইডে ফিঙ্গার আছে।
অ্যাভেলেবেল আছে,
এটা আজকে অফার প্রাইস থাকবে অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা Y ninety five, এটা নাইনটি থ্রি থেকে আপডেট আর কি।
অনলি পাঁচ হাজার পাঁচশো, Vivo Y ninety five. ওকে, তারপরে ভাই
জি, এরপরে যে ফোনটা দেখাবো এটা হচ্ছে Oppo, Oppo A three S.
হুম Hmm
Oppo A three S কিন্তু চাহিদা সম্পন্ন একটা ফোন, সবাই দেখতে, এটাও আমাদের কাছে হিউজ পরিমাণ কালার কোয়ান্টিটি আছে।
আপনি অ্যানাদার ভিডিও বা সবকিছুই দেখতে পারেন, এটা কিন্তু এরকম অফার প্রাইসে কেউ দিচ্ছে না। আজকে এটা অফার প্রাইস রাখতেছে অনলি পাঁচ হাজার দুইশো টাকায়।
অনলি পাঁচ হাজার দুইশো টাকা,
ওপো এ থ্রি এস ছয় একশো আঠাশ চার হাজার তেতাল্লিশ মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি ফোন আজকে চার হাজার আপনার পাঁচ হাজার দুশো টাকা, অনলি পাঁচ হাজার দুশো টাকা।
পাঁচ হাজার দুইশো টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, নিতে পারেন। ওকে, তারপরে
জি, এরপরে যে ফোনটা দেখাবো Oppo A five S.
Oppo A five S
Oppo A five S, এই ফোনটাও কিন্তু চাহিদা সম্পন্ন একটা ফোন। এ ফাইভ এস এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা স্ন্যাপড্রাগন প্রসেসরের, এটা চার হাজার মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি একটা ফোন। এটা আজকে অফার প্রাইস থাকবে অনলি আপনার পাঁচ হাজার নয়শো টাকা, পাঁচ হাজার নয়শো টাকা এ ফাইভ এস, ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাবেন।
অনলি পাঁচ হাজার নয়শো টাকা অপো এ ফাইভ এস, এটা ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাবে, বক্স চার্জার সহ।
এরপর হচ্ছে Oppo F seven youth, Oppo F seven youth black colour, তারপর আপনার গ্রে কালার, দুইটা অ্যাভেলেবেল আছে, যার যেটা প্রয়োজন নিতে পারবেন।
হুম
ছয় একশো আঠাশের, এটা কিন্তু গরিবের এক্সার বলে, খুবই চাহিদা সম্পন্ন একটা ফোন, আপনি দেখতে পারেন এটা লুকিং খুবই ভালো, ঠিক আছে।
হুম হুম
এটা কিন্তু আজকে অফার একটা প্রাইসে দিব, এটার প্রাইসও থাকবে অনলি পাঁচ আপনার পাঁচ হাজার নয়শো টাকা, অনলি পাঁচ হাজার নয়শো টাকা ছয় একশো আঠাশের ডিভাইস।
অনলি পাঁচ হাজার নয়শো টাকায় ছয় একশো আঠাশের ডিভাইস কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, নিতে পারেন। এই প্রতিটা ফোনই কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন।
জি জি, এরপর হচ্ছে আপনাকে আরেকটা ফোন দেখাবো, এটা হচ্ছে ভিভো ওয়াই ইলেভেন ভাই।
Vivo Y eleven
Y eleven colour quantity বলেন প্রত্যেকটা জিনিস অ্যাভেলেবেল আছে। ওয়াই ইলেভেন কিন্তু আজকে সব থেকে সেরা দামে দিব ভাই।
দেন না ভাই দিয়ে।
ওয়াই ইলেভেন আজকে সব থেকে সেরা দাম থাকবে হচ্ছে আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি পাঁচ হাজার মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি, ঠিক আছে।
হুম
এটা হচ্ছে আপনার স্ন্যাপড্রাগন প্রসেসরের, আজকের অফার প্রাইস থাকবে অনলি ছয় হাজার তিনশো টাকা, অনলি ছয় হাজার তিনশো টাকা ওয়াই ইলেভেন।
হুম অনলি অনলি ছয় হাজার তিনশো টাকায় ভিভো ওয়াই ইলেভেন কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, দেখতেই পারছেন কতটা ফ্রেশ কন্ডিশনে আছে, যার যে কালার চাই নিতে পারবেন।
জি,
আজকে কিন্তু ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন।
যে কয় পিস কালার না শুধু যে কয় পিস প্রয়োজন সবই নিতে পারবেন। এরপর হচ্ছে Vivo Y seventeen, Y সতেরো, এটা হচ্ছে আপনার, এটাও কিন্তু পাঁচ হাজার মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি ওয়াই ইলেভেনের থেকে আপডেট।
ওকে, তারপর Vivo Y সতেরো, হুম
কিন্তু মজার বিষয় হচ্ছে এটা তিন ক্যামেরা তো এক আছেই, আর একটা মজার বিষয় হচ্ছে এটা আট দুশো ছাপ্পান্ন আজকের অফার একটা প্রাইসে দিব।
এটা তিন ক্যামেরা, দেন না ভাই অফারে।
আট দুশো ছাপ্পান্ন আপনি আট হাজারের সাড়ে আট হাজারের নিচে মনে করেন পাবেন না, ঠিক আছে।
হুম
ন্যূনতম নিল আপনার আট হাজার, আজকের অফার প্রাইসে থাকবে অনলি সাত হাজার পাঁচশো টাকা আট দুশো ছাপ্পান্ন,
আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন অনলি সাত হাজার পাঁচশো টাকা কিন্তু, আর ছয় একশো আঠাশ
অনলি সাত হাজার পাঁচশো টাকা। আর ছয় একশো আঠাশ হচ্ছে আপনার যারা নেবেন তারা হচ্ছে অনলি সাত হাজার তিনশো টাকা।
অনলি সাত হাজার তিনশো টাকা,
আজকে আমাদের এই ভিডিও যারা দেখে, মানে আলিম ভাইয়ের চ্যানেলে যারা একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আসবেন তাদের জন্য একশো টাকা ডিসকাউন্ট থাকবে, সাত হাজার চারশো টাকা।
একশো টাকা করে ডিসকাউন্ট থাকবে, সাত হাজার চারশো।
জি, এরপরে যে ফোনটা দেখাবো ভিভো ওয়াই উনিশ, ওয়াই উনিশ,
ওকে, তারপর ভিভো ওয়াই উনিশ, এটা কিন্তু বিগ ডিসপ্লে বিগ ব্যাটারির ফোন একটা।
জি, এটা বিগ ডিসপ্লে বিগ ব্যাটারি এবং লং টাইম চার্জ মানে রেকর্ড আছে এটার, এটা সেরকম ফোন।
হুম
এটা কিন্তু আজকে অফার একটা কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, একটা কালার হয়, এটা আজকে অফার প্রাইসে দিব কিন্তু এটা হচ্ছে আপনার আট দুশো ছাপ্পান্ন অনলি সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
হুম অনলি সাত হাজার। ভিউয়ার্স, এটা পলি করা কিন্তু দেখতেই পারছেন, পলি উঠাইলে কিন্তু নতুন
হ্যাঁ, প্রত্যেকটা ফোন আমাদের হাতও পর্যন্ত দেওয়া নেই, আপনার পলি করা, ঠিক আছে।
পলি করা আছে, নিতে পারেন এই ডিভাইসগুলো অনলি সাত হাজার সাত হাজার পাঁচশো করে ফুল ফ্রেশ কন্ডিশন পেয়ে যাবেন।
সাত হাজার পাঁচশো টাকা ফুল ফ্রেশ ভাই। আমাদের প্রত্যেকটা ডিভাইস ফুল ফ্রেশ, কোনো হাত দেওয়া বা কোনো কাজ করানো ফোন আমরা কখনো সেল করি না।
হুম
আপনি এটা ফোন দেখলে বুঝতে পারবেন। Oppo F eleven, Oppo F eleven এটারও কিন্তু আপনার খুব চাহিদা সম্পন্ন একটা ফোন, এটার মানে লুকিং খুব ভালো।
Oppo F eleven
এটা পাঁচ হাজার মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি একটা ফোন। এটা আজকে অফার প্রাইস থাকবে হচ্ছে আট দুশো ছাপ্পান্ন অনলি সাত হাজার আটশো টাকা, অনলি সাত হাজার আটশো টাকা
অনলি সাত হাজার আটশো, অনলি সাত হাজার আটশো টাকায় Oppo F eleven.
F eleven. এরপর হচ্ছে ওপ্পো এ পনেরো এস, এ পনেরো এস এটাও আট দুশো ছাপ্পান্ন, এটার আজকে অফার প্রাইস থাকবে অনলি আট হাজার টাকা, আট হাজার টাকা।
Oppo A পনেরো এস অনলি আট হাজার টাকায় কিন্তু অপো এ পনেরো এস পেয়ে যাচ্ছেন, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন এটা, তাই না?
জি, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন।
বক্স চার্জার সবাই পেয়ে যাবেন।
জি, আর এটা আলিম আলিম ভাইয়ের কথা যে বলবে আইসা, ঠিক আছে, Alim vlog বিডি দেখে আসছি, তার জন্য দুশো টাকা ডিসকাউন্ট থাকবে।
হুম দুইশো টাকা করে ডিসকাউন্ট থাকবে।
জি, যে আইসা বলবে যে আমি আলিম ব্লগ যে দেখে আসছি এবং আপনি সাবস্ক্রাইবার, এটা দেখাইতে হবে যে আপনি লাইক করছেন আমাদের ভিডিওতে।
যে আইসা বলবেন Alim Vlogs দেখে আসছি, তাহলে অবশ্যই
এরপরে যে ফোনটা দেখাবো এটা হচ্ছে আপনার Oppo A thirty one, A thirty one এটা কিন্তু অ্যামাজন ব্লু, ঠিক আছে।
Oppo A thirty one হুম
এই ফোনটা আজকে অফার প্রাইসে হচ্ছে আপনার আট দুশো ছাপ্পান্ন গিফট সহ অনলি আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা A thirty one আট দুশো ছাপ্পান্ন।
অনলি আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা Oppo A thirty one. Okay, তারপর
এরপর হচ্ছে Xiaomi Note seven Pro gaming একটা ফোন, এটা কিন্তু আপনার চার হাজার মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি।
হুম
আপনারা সবাই জানেন যারা Xiaomi এই ফোনটা যারা যারা ইউজ করছেন ভাই, তারা কিন্তু আবার অনেক খুঁজছেন, ঠিক আছে।
এই Redmi Note seven Pro অনেক জনপ্রিয়,
Note seven Pro খুবই জনপ্রিয় একটা ফোন, চাহিদা সম্পন্ন একটা ফোন। এটা আজকের অফার প্রাইসে রাখবো হচ্ছে অনলি আট হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকায় Redmi Note seven Pro, ঠিক আছে, ছয় একশো সেভেন প্রো,
অনলি আট হাজার পাঁচশো টাকায় Redmi Note seven Pro, অবশ্য সেভেন না কিন্তু সেভেন প্রো পেয়ে যাচ্ছেন, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, ভিউয়ার্স নিতে পারেন।
সেভেনের দামে সেভেন প্রো পেয়ে যাবেন। এরপর হচ্ছে Redmi Note eight, Redmi Note eight colour আছে, কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, যে কয় পিস প্রয়োজন নিতে পারবেন।
ওকে, তারপর হুম colour আছে না?
এটা ব্ল্যাক কালার হয়, এটাও দেওয়া যাবে।
হুম
এটাও স্ন্যাপড্রাগন প্রসেসর, চার হাজার মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি। এটা এক এটাই একমাত্র ফোন যেটা দুইবার লঞ্চ হয়েছে। এটা হচ্ছে আপনার উনিশে এবং একুশে, এটা একুশের মডেল।
দুই হাজার উনিশ সাল এবং কি একুশে, এটা একুশের মডেল,
এটা হচ্ছে আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি, আজকের অফার প্রাইসে থাকবে অনলি নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকা
অনলি নয়, অনলি নয় হাজার টাকায় পেয়ে যাবেন হচ্ছে রেডমি নোট এইট।
নোট এইট।
শপে আসলে দুইশো টাকা ডিসকাউন্ট বলে দেন,
আচ্ছা, যে Alim Vlog দেখে আসবেন তার জন্য দুশো টাকা ডিসকাউন্ট থাকবে, আট হাজার আটশো টাকা।
দুইশো টাকা ডিসকাউন্ট, অনলি আট হাজার আটশো। তারপর
এরপর হচ্ছে ভিভো এস ওয়ান ভাই, Vivo S one এটাও খুব চাহিদা সম্পন্ন একটা ফোন।
Vivo S one
ভিভো এস ওয়ান কিন্তু আপনার সুপার অ্যামোলেডের ডিসপ্লে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, চার হাজার পঁয়তাল্লিশ মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি, চার হাজার পাঁচশো মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি।
হুম
এটা কিন্তু আজকে আপনার অফার একটা প্রাইসে দিব আট দুশো ছাপ্পান্ন জিবি র্যাম রোমের ফোন অনলি আট হাজার আটশো টাকা, আটশো টাকা।
অনলি আট হাজার আটশো টাকায়। শপে আসলে আরো একশো ডিসকাউন্ট বলে দেন, বলে দেন
ভাই শপে আসলে, আচ্ছা ঠিক আছে, যেহেতু আলিম ভাই বলছেন শপে আসলে আরো একশো টাকা ডিসকাউন্ট করে দেবো শুধু ভিভো এস ওয়ানে।
অনলি আট হাজার সাতশো টাকায় ভিভো এস ওয়ান পেয়ে যাবেন।
জি, এস ওয়ানে
এটা কিন্তু super AMOLED display, in display fingerprint পেয়ে যাবেন।
in display ফিঙ্গারপ্রিন্ট। জি, এরপর হচ্ছে আপনার Vivo S one pro, S ওয়ানের এস ওয়ানের বড় ভাই S one pro, S one pro কিন্তু আজকের অফার প্রাইসে থাকবে হচ্ছে অনলি নয় হাজার টাকায়, আট জিবি একশো আঠাশ জিবি সুপার অ্যামোলেডের display, five thousand milli ampere battery,
ওকে, S one pro হুম অনলি নয় আট একশো আঠাশি device. wow, camera কিন্তু অসাধারণ ক্যামেরা, ভিউয়ার্স দেখতেই পারছেন কিন্তু আজকের অফার প্রাইস অনলি নয় হাজার টাকায়, বক্স চার্জার সহ।
only নয় হাজার টাকা। আর জি, বক্স চার্জার সহ। আর যারা ব্লগিং ট্লগিং করতে চান, মানে করেন, তারা কিন্তু এস ওয়ান প্রোটা নিতে পারেন, কারণ এস ওয়ান প্রোতে ব্লগের জন্য আলাদা কিছু ফাংশন ইউজ করা হয়েছে। Oppo A fifty three, Oppo A fifty three এটা ব্যাক সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, কিন্তু এটা হচ্ছে আপনার পাংচুয়াল ডিসপ্লে, পাঞ্চহোল ডিসপ্লের একটা ফোন, আট দুশো ছাপ্পান্ন, এটা আজকের অফার প্রাইসে থাকবে হচ্ছে অনলি দশ হাজার দুশো টাকা, দশ হাজার দুশো টাকায়।
hmm হুম অনলি দশ হাজার দুইশো টাকা। ভিউয়ার্স নিতে পারেন কিন্তু শপে আসলে ফ্ল্যাট দশ বলে দেন,
শপে আসলে আপনার জন্য দশ না, এটা তিনশো টাকা ডিসকাউন্ট করে দিব, অনলি নয় হাজার নয়শো টাকা রাখবো।
তাহলে অনলি নয় হাজার নয়শো টাকায় কিন্তু পেয়ে যাবেন আজকের অফারে Oppo A fifty three.
G, শপে না, যারা আমাদের ভিডিও শপে আসবেন প্লাস ভিডিও কলে আমাদের তো দেখবেনই, ফোনটা ফোন করবেন, তারাও এই অফারটা অবশ্যই অবশ্যই পেয়ে যাবেন, ঠিক আছে?
Okay, তারপর অনলাইনে যারা নেবেন তারাও। Okay,
শুধু দেখাইতে হবে যে আমি আলিম ব্লগে লাইক করছি, আপনার সাবস্ক্রাইব করা আছে, এটা দেখাইলে হবে। এরপর হচ্ছে Vivo V fifteen, Vivo V fifteen pop up ক্যামেরার একটা ফোন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা হচ্ছে আপনার আজকের অফার প্রাইসে থাকবে হচ্ছে অনলি নয় হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
Vivo V fifteen অনলি নয় হাজার পাঁচশো টাকা। এই যে ভিউয়ার্স লেন্স কিন্তু বের হয়ে গেছে, এটা কিন্তু পপ আপ ক্যামেরার ফোন।
জি, আর মাহের রমজান উপলক্ষে এটা কিন্তু একটা বিশেষ ডিসকাউন্ট দিব।
আজকের অফার প্রাইস দেন, ডিসকাউন্ট করে দেন,
মাহের রমজান উপলক্ষে এটা এই ফোনটা যেই নিবে তার জন্য অফার প্রাইস থাকবে অনলি নয় হাজার টাকা।
অনলি নয় হাজার টাকায় ভিভো ভি ফিফটিন কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি, ভি ফিফটিন।
কালার চাইলে কালার নিতে পারবেন।
যে ওপ্পো এফ পনেরো super AMOLED display, in display fingerprint ক্যামেরার একটা ফোন, এটা কিন্তু আপনার খুবই ভালো মনে করেন ভালো মানের একটা ফোন।
হুম
এটা হচ্ছে পঁয়তাল্লিশশো মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি, বিগ ব্যাটারি ইউজ করা হয়েছে। এটা স্লিম মানে বলা যায় স্টাইলিশের দিক থেকে বলেন আর যে দিক থেকে বলেন খুব ভালো মানের।
ক্যামেরাও তো ভালো।
পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা ব্যাক সাইডে ভাই।
ভিউয়ার্স স্লিম বডির মধ্যে সুন্দর একটা ডিভাইস অপোর,
জি, হ্যান্ড একটা ডিভাইস। এটা আজকে অফার প্রাইসে থাকবে হচ্ছে অনলি নয় হাজার পাঁচশো টাকা।
অনলি নয় হাজার পাঁচশো।
জি, কিছু না ভাই, মাহের রমজান উপলক্ষে এটা সোজা নয় করে দিলাম, অনলি নয়, ফ্ল্যাট নয় করে দিলাম।
দেন না কিছু ডিসকাউন্ট করে ভাই, অনলি নয়, ফ্ল্যাট নয় হাজার টাকায় অপো এ পনেরো কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। স্লিম বডির মধ্যে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, নিতে পারেন এই ডিভাইসটা।
জি, এরপর যে ফোনটা দেখাবো ভাই, সবার চাহিদা সম্পন্ন একটা ফোন ভাই, ওপ্পো এফ সতেরো।
তারপরে হুম অপো এফ সতেরো,
এই ফোনটার জন্য প্রচুর পরিমাণে কল আসে, আর যারা অনেকে এই ফোনটা খুবই ভালোবাসেন স্লিমের ভিতরে। এই ফোনটার বিশেষত্ব হচ্ছে এটা super slim, back side back সাইডটাও খুবই সুন্দর, আর ব্যাক সাইডটাতে কোনো স্ক্র্যাচ পড়ে না, স্ক্র্যাচ প্রুফ, ঠিক আছে?
স্ক্র্যাচ পড়বে না।
এটা আজকে অফার প্রাইসে রাখবো অনলি নয় হাজার টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি,
আর দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন অনলি নয় হাজার টাকা।
অনলি নয় হাজার টাকা।
ওকে,
ভাই Oppo Reno Z, Reno সিরিজের ভিতরে রেনো, আপনার ওপ্পোর ভিতরে এটা রেনো যে সিরিজটা আছে এর ভিতরে ফ্ল্যাগশিপ একটা ডিভাইস ছিল রেনো জেড।
Oppo Reno Z
রেনো জেডটা কিন্তু বর্তমানে চাহিদার খুবই শীর্ষে। আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ওপ্পো রেনো জেড, এই ফোনটা আজকে অফার প্রাইসে পাবেন অনলি দশ হাজার পাঁচশো টাকা।
অনলি দশ হাজার পাঁচশো, ফ্ল্যাট দশ করে দেন আজকে ভাই, দেন, পবিত্র রমজান মাস না,
জি, দশ করে দিব, ঠিক আছে। যেহেতু রমজান মাস চলতেছে, রমজান মাস উপলক্ষে যারা আমাদের সব ভিজিট করবে তাদের জন্য পাঁচশো টাকা ডিসকাউন্ট, অনলি দশ।
অনলি দশ হাজার টাকা। যারা অনলাইনে নেবেন তারাও দশ হাজার টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স। অবশ্যই ভিডিও করলে দেখবেন, ভাইকে দেখবেন, ফোন দেখবেন, নেবেন।
অবশ্যই অবশ্যই।
তারপরে
আপনার এরপরে যে ফোনটা দেখাবো Redmi thirteen C, Redmi thirteen C, এটা আমাদের কাছে ইউজ পরিমাণে কালার আছে, কোয়ান্টিটি আছে।
Redmi thirteen C,
এটা হচ্ছে আপনার ফুল বলতে পারেন ইনঅ্যাক্টিভই বলা যায়, এখন পর্যন্ত এটাতে সিম ইন করা হয় না, জাস্ট আপনাদের দেখানোর জন্য ফোনটা মানে বক্স থেকে আনবক্স করা হয়েছে।
হুম আনবক্সিং করছি আমরা,
জি, এটা কিন্তু যারা নিবেন আপনি দেখতে পারেন অনলাইনে প্রাইস দেখতে পারেন সতেরো হাজার টাকার নিচে কোথাও পাবেন না। এটা বর্তমানে আমরা একমাত্র দেওয়ান টেলিকম অফার প্রাইসে দিচ্ছি এগারো হাজার পাঁচশো টাকায়, অনলি এগারো হাজার পাঁচশো টাকা এটা আপনারা নিতে পারবেন।
অনলি এগারো হাজার টাকা। রেডমি থার্টিন সি কিন্তু কালার আছে ভিউয়ার্স, হোয়াইট কালারেরও হয়, যার যে কালার চাই নিতে পারবেন।
থার্টিন সি, জি এটা ফুল আপনি একদম বক্স নিতে পারবেন, যে কালার প্রয়োজন নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
ওকে,
এরপর যে মডেলটা দেখাবো Redmi fourteen C.
Fourteen C
Redmi fourteen C এটাও কিন্তু আপনার খুবই সুন্দর একটা মনে করেন আপনার লুকিং আছে। এটা কিন্তু আপনার চারটা ক্যামেরার একটা ফোন, ঠিক আছে। আপনার ব্যাক সাইডে দেখা যায়। এটা হচ্ছে আজকের অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি বারো হাজার পাঁচশো টাকায়, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
অনলি বারো হাজার পাঁচশো টাকা, আট দুইশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন, ফুল বক্স চার্জার সহ পেয়ে যাবেন।
এটাও সেম, আপনার জাস্ট দেখানোর জন্য খোলা হয়েছে। জি, এরপরে যে মডেলটা দেখাবো এটা হচ্ছে Oppo A nine.
তারপরে Oppo A nine,
G, Oppo A nine, এটা কিন্তু আজকে অফার একটা প্রাইসে থাকবে।
হুম
Oppo A nine কিন্তু আপনার চার্জ ব্যাকআপ বলেন বা যেদিক থেকে বলেন, আমি পার্সোনালি এই ফোনটা ইউজ করছি।
ভাই নিজেই কিন্তু ইউজ করে, এই ক্যামেরা তো অসাধারণ ভাই।
জি জি ইউজ করছি অবশ্যই। এটা ফোর কে আপনার সিক্সটি এফপিএস এ ভিডিও করা যায়।
কত পাবো আজকে?
এটা আজকের অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি নয় হাজার পাঁচশো টাকা।
অনলি নয় হাজার পাঁচশো টাকায় Oppo A nine twenty twenty কিন্তু ভিউয়ার্স, এটা কিন্তু দেখতে অনেকটা সুন্দর একটা ডিভাইস, আর অপোর মধ্যে এটা কিন্তু ফার্স্ট পাঁচ হাজার এমএএইচের বিগ ব্যাটারি ইউজ করা হয়।
A nine twenty twenty big battery use করা হয়েছে।
ওকে,
এরপরে ভাই যে ফোনটা দেখাবো এটা হচ্ছে মটোরোলা।
মটোরোলা ডিভাইস, হুম এডস
জি, মটোরোলা এজ এজ এই ফোনটা কিন্তু আপনার খুবই মনে করেন আমাদের চাহিদা শীর্ষে থাকে। এর আগে ওরবারও হয়তো আপনারা আমাদের কাছে মটোরোলা ফোনগুলো দেখছিলেন, ওগুলো কিন্তু আলহামদুলিল্লাহ স্টক আউট হয়ে গেছে। কিন্তু এটা আবার ই আসছে যে জি স্টাইল, যেটা বলছিলাম জি স্টাইল,
এস পেন সহ, জি পেন সহ, হুম এই যে দেখতেই পারছেন কিন্তু ভিউয়ার্স, ফোন মনে হয় অফ আছে ভিউয়ার্স, অবশ্য
জি এটা অফ আছে। এটা কিন্তু আপনারা চাইলে যে পেন দিয়ে আপনারা লেখালেখি করতে পারবেন নোটপ্যাডে বা যে কোনো আপনার একটা ডকুমেন্টে সাইন করতে হবে, অবশ্যই এটাতে করতে পারবেন, ঠিক আছে।
লেখালেখি করতে পারবেন। হুম হুম
এরপর আপনাদের যে ফোনটা দেখাবো এটা হচ্ছে আপনার, এটার অফার প্রাইস থাকবে হচ্ছে আজকের অফারে হচ্ছে অনলি পনেরো হাজার পাঁচশো টাকা।
ভাই এটা কত টাকা? অনলি পনেরো হাজার পাঁচশো টাকায় মটোরোলার এই ডিভাইসটা পেয়ে যাবেন, জি স্টাইলিশ না ভিউয়ার্স?
জি, জি স্টাইল।
ওকে, নিতে পারেন কিন্তু ভিউয়ার্স। এই তো আজকের কালেকশন
আজকের কালেকশন এই পর্যন্তই থাকছে। নেক্সট আমরা অবশ্যই আরো আরো কালেকশন নিয়ে আসবো।
ভাই। যেহেতু এগুলো used phone, ওয়ারেন্টি গ্যারান্টি কেমন পাবো?
জি, যেহেতু ইউজ ফোন, এটা কিন্তু আপনার আমাদের প্রত্যেকটা ফোন আপনি দেখতে পারবেন গ্যারান্টি স্টিকার করা আছে।
হুম
সেক্ষেত্রে হচ্ছে আপনি স্টিকারটা তুলবেন না, টাচ ডিসপ্লে ব্যতীত সাত দিনের গ্যারান্টি পাবেন, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এক্ষেত্রে এক বছর যদি আপনি নিজের হাতেও আছাড় দিয়েও ভেঙে ফেলেন, ফোনটা যদি রানিং থাকে আপনি নিয়ে আসতে পারেন, সার্ভিস ফ্রি পাবেন, জাস্ট পার্সের দামটা লাগবে। আর পার্স যদি আপনি নিয়ে আসতে পারেন আলহামদুলিল্লাহ সার্ভিস ফ্রি।
ওকে, ঠিক আছে। আর বাইরে থেকে কুরিয়ারের মাধ্যমে যারা নিতে চায়
জি, যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চাচ্ছেন তারা কিন্তু চাইলে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আমাদের কাছে ঢাকা সহ চৌষট্টি জেলাতেই আমরা কুরিয়ার করতে সক্ষম। সেক্ষেত্রে হচ্ছে আপনার ঢাকার বাইরে যারা, তাদের জেলা সদর পর্যায়ে যাবে, সদর পর্যায়ে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের অফিস থেকে আপনারা চাইলে আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিডিও কলে ফোনটা দেখে তারপরে বুঝে আপনি অর্ডার করতে পারবেন। যে কোনো ফোন আপনি নেন পাঁচশো দশ টাকা, ঠিক আছে, পাঁচশো দশ টাকা অগ্রিম পেমেন্ট করে হ্যাঁ, আপনারা অনেকেই প্রশ্ন করেন ভাই পাঁচশো দশ টাকা আমি কেন দিব, এর ভিতরে কথা আছে।
মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলে যে কোনো ফোন নিতে পারবেন।
আমি একটা ফোন আপনাকে পাঠাচ্ছি, ফোনটা তো আমার একটা সম্পদ ভাই, আপনি টাকা দিয়ে নিচ্ছেন, ফোনটা তো আমিও টাকা দিয়ে মনে করেন আমি বিজনেস করতেছি। এখন আমি ফোনটা পাঠাইলে ওটা যা আপনি ফোনটা পাঠাইলাম, আপনি রিসিভ করলেন না, ওটা আবার চলে আসবে, একটা যাতায়াত খরচ আছে। এর জন্যই জাস্ট আপনি ফোনটা নিবেন, এটার কনফার্মের জন্যই পাঁচশো দশ টাকা। আর বাকি যে টাকাটা থাকবে এটা বাদ দিয়ে ওই টাকাটা আপনি হচ্ছে আপনার কুরিয়ারে পেমেন্ট করে ফোনটা দেখে শুনে বুঝে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে মিরপুর এক, ক্যাপিটাল টাওয়ার, লিফটের টু, এক্সেলেটারে থ্রি। এখানে আসলে দেওয়ান টেলিকম সবসময় আমাকে পেয়ে যাবেন, আর লোগো দেখলে বুঝতে পারবেন আপনি দেওয়ান টেলিকমের সামনে চলে আসছেন।
ওকে ভিউয়ার্স, এই ছিল অবশ্য দেওয়ান টেলিকমের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা কিনা পাইকারি দামে ফোন নিতে চান অবশ্যই অবশ্যই দেওয়ান টেলিকম শপটি ভিজিট করতে পারেন। এইখান থেকে এক পিস ফোন নিলেও কিন্তু পাইকারি দামে নিতে পারবেন। ভিডিওটি এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।